খারাপ রাস্তার দিকে তুমি নিজে আইছো, আর একটা বালা রাস্তা আমি তোমার সামনে আনিয়া দিছি, তুমি কোন রাস্তায় তোমার এই টেকাটারে তুমি দেও। মানুষের মন মানসিকতা কতটুক খারাপ হইলে যে এইরকম কাজ করে। বর্তমানে আপনারা স্ক্রিনে একটা ভিডিও দেখতরা যে একজন মানুষে একজন গায়িকারে টেকা দেয় রে, গায়িকায় তো হ্যাঁ দিছে, লড়াইয়া বাড়াইয়া দিছে, লড়াইয়া বাড়াইয়া দিছে, তান পুরা মাথারে হ্যাং করে ফেলাই দিছে। হ্যাং করার কারণে তাই দুমদাম টেকা দিতরা, কিন্তু তার পাশাপাশি আর একজন অসহায় মানুষ, বৃদ্ধ বুড়া মানুষ, তার দিকে একটা হাত আগুয়াইয়া রাখছেন যে আমারে একটা নোট দেও। কিন্তু এই মানুষটা একটা নোট এই বৃদ্ধ বেটারে না দিয়া সব নোট হে তার ওখানেও দিছে। আমি কইমু যে ইকানো আল্লাহ তাআলা তারে একটা পরীক্ষা নিছেন যে একটা খারাপ রাস্তার দিকে তুমি নিজে আইছো, আর একটা বালা রাস্তা আমি তোমার সামনে আনিয়া দিছি, তুমি কোন রাস্তায় তোমার এই টেকাটারে তুমি দেও। কিন্তু এই পরীক্ষাটাতে এই মানুষটায় ফেল মারছে। আমি কইমু হে ফেল মারছে, কারণ বালা রাস্তাটা তার কাছে নিজে আইছিল আর খারাপ রাস্তাটা হে নিজে গেছে। যাওয়ার পরে হে ওইখানে খারাপ রাস্তায় টেকা দিছে। তা এই বৃদ্ধ বেটাটার হাতটা আপনারা দেখেন যে একটু সামনে আছে আর গায়িকাটা একটু পিছে আছে, কিন্তু তারপরে ওই টেকাটা এই পিছনেই দিছে, সামনে দিছে না। তো এখনকার যুগর বা এখনকার আমরা পৃথিবীর পরিস্থিতি এইরকম, মানুষ এইরকমই, আমরা মন মানসিকতা সব কিছু খারাপ হয়েছে, দিলটারে জ্বালাইয়া ফুলাইয়া আংরা বানাইছি যে বালা কোনো জিনিসে দিয়ে আমরা মনও যায় না, খারাপ দিকে আমরা সারার মন থাকে। এই খারাপ দিকে মন থাকার কারণে একজন গায়িকায় তো দিছে, লড়াইয়া বাড়াইয়া দিছে, তান পুরা মাথারে একদম হ্যাং করে ফেলাই দিছে, তাইনো টেকা হদিকে দিছে। আর এই বেটারে একজন বৃদ্ধ অসহায় মানুষ তারে একটা নোটও দিছে, ফাঁকে তো একটা নোট দিলে কি তো হইল না। আমি কইল, আমি তো কই আর হে এই পরীক্ষা পাস করতে পারলো না, কিন্তু পারছে না। এখনকার পরিস্থিতি যুগ সব কিছু এইরকম, বালা কোনো মানুষের কোনো দাম নাই, মানুষ বালার পথে নাই, মানুষ আছেন খারাপের পথে। আপনার কোনো যদি বালাই দেখিলেন তে আপনার একিলা উপরে তনে টানিয়া নিচে দিলে মানি হইতো, ও পথে সারা থাকবা। কিন্তু আপনারে আপনি একটু বালা রাস্তায় যাইতরা আপনারে যেন তুলিয়া দিত, এইরকম কোনো মানুষ আপনারা পাইতে নাই। আপনার গাঁও গ্রামও যদি কোনো মানুষ থাকে একটু গুন্ডাস টাইপের, তারে সারাই ডরাই নো দেখবা তার সম্মানও আলাদা, তারে কোনো মানুষে আটিয়া যাইতে সালাম দিব, তারে দাওয়াত দিব, তারে নিয়ে খাওয়াইবা, তারে সম্মান করবা, তারে মোটামুটি তার সব দিকে বেলা আছে। কিন্তু কোনো অসহায় মানুষ থাকুক এগুলো মানুষে ফিরিয়েও চাইতা নাই। এখনকার পরিস্থিতি হয়ে গেছে এইরকম, মানুষের অন্তর জ্বলতে জ্বলতে একদম ক্ষয় হয়ে গেছে। এখনো আমরা আমরা দিলটার একটু নরম করি, কোনো অসহায় মানুষ দেখলে আমার কাছে যা তফিয়ত আছে, যা ক্যাপাসিটি আছে তা দিয়া আমরা সাহায্য করবো। কোনো মানুষের টাকা কিন্তু আরামে রুজি করে না, যে চুরি করে সেও কিন্তু বহুত রিস্ক নিয়ে কষ্ট করিয়া টাকা রুজি করে। এই টাকাটা রুজি করিয়া নিয়ে একজন গায়িকারে তুমি দিলাই, এই বাইতে কোনো অসহায় মানুষরে না দিয়া তুমি তোমার ঘরেও তো এই টাকা এগুন খরচ করতে পারো। তুমি তোমার মা বাপ ভাই বোন বউ বাচ্চা থাকলে এরার তলে তো এই টাকা এগুন খরচ করতে পারো। এই আরেক বেটির তলে নিয়ে পয়সা দেওয়ার তো কোনো যুক্তি নাই আর কোনো ফায়দাও নাই। বরং সে তুমি কিতা করলাই, তুমি তোমার আরো ফাফ কামাইলাই। আর এই যে ভিডিও দেখছেন আপনারা বা দেখতরা স্ক্রিনের নিচে আছে, এই ভিডিও তো ফাফ আর ফাফে কামাইছে। কারণ একজন অসহায় মানুষের যদি একটা নোট দিলেই তো তাইলে তার হয়তো কিছু ফাফ খাটতো। লাগি আগে নিজে নিজরে ঠিক করি আর অসহায় মানুষ দেখলে তারারে সাহায্য করি।